হ্যাঁ, এখন না চলে।
আমার এইটাই হচ্ছে ছবি, রাজা ছবি এবারে। হ্যাঁ, দাদা। আমাদের মিন্টুদা কই বলেনি?
দেখি দীক্ষাটা পড়তে
না, আগে এলো না এসব জিনিস।
দীক্ষা না হলে তো হবে না।
হবে না।
একটা কম হলে আছে তো বলে দিয়ে।
আচ্ছা।
ঘোনাদা কই বলে? এই বাবা, হরি কই? এই যে, এই যে, এই যে, এইদিকে দাও।
নমস্কার, শুভ অক্ষয় তৃতীয়া 1423 বাংলা 16 বৈশাখ।
তারপর এইদিকে।
আজকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের একান্ত ইচ্ছায় ভিত্তি স্থাপন তথা 100 দীক্ষা পাত্রসায়ের হাটকৃষ্ণনগর সৎসঙ্গ মন্দির প্রাঙ্গণে এই পবিত্র কর্মযজ্ঞে আমরা সবাই সামিল হয়েছি। আপনারা যারা দূর থেকে দেখছেন, আসুন সবাই মিলে একতাবদ্ধ হয়ে পুরুষোত্তম ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীমন্দির রূপায়ণে ব্রতী হই, নিজের জীবন ধন্য করি। এবং তার কাজে জীবন উৎসর্গ করি। পরিবার, পরিজন, পরিবেশ প্রত্যেককে নিয়ে, সকলকে সঙ্গে নিয়ে আমরা তারই ঐশী প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে আচার্যদেবকে খুশি করি।
একটা তুলো তোমারটা থেকে।
তিনি আচার্যের মধ্যে বিদ্যমান।
আসে নিচে বসা তুলো কাপড়।
তার ইচ্ছা রূপায়ণে পাত্রসায়ের সৎসঙ্গ মন্দির আজ এই শুভ দিনের আশীর্বাদ পেয়েছেন। আমরা সবাই উপস্থিত হয়েছি, আপনারা আসুন, আপনারা দেখুন, জীবন ধন্য করুন, সকলকে প্রেরণাপুষ্ট করুন।
দাও, এটা আমাদের এজিম গ্রুপে দেবো, দাও।
জয়গুরু।
শিব মন্দিরের এই রূপ পাবে। পাত্রসায়ের শিব মন্দিরের এরকম এইভাবে এরকম অবিকল রূপ পাবে, তার ছবি আপনারা দেখছেন। তারই ভিত্তি স্থাপন আজকে শুভ দিনে, শুভ লগ্ন, শুভক্ষণে। অগণিত ভক্ত দাদা মায়েরা সবাই উপস্থিত হয়েছেন, নিজেদেরকে উৎসর্গ করেছেন। আজকে মন্দিরে অর্ঘ্য দিবস এবং হাটকৃষ্ণনগর পাত্রসায়ের কেন্দ্রের যে আজকে ভান্ডারার প্রসাদ ব্যবস্থা, হাটকৃষ্ণনগরের দায়িত্ব, হাটকৃষ্ণনগর ভক্তবৃন্দ কর্মীগণ সবাই উৎসাহ সহকারে উদ্দীপনার সহিত এই কাজটি সুসম্পন্ন করে চলেছেন। আপনারা সামিল হন, আসুন, প্রসাদ গ্রহণ করুন। ভান্ডারার প্রসাদ, ভাত, সবজি, রন্ধনশালা, স্টোর রুম, প্রসাদ বিতরণের ব্যবস্থা, প্রসাদ রাখার জায়গা। জয়গুরু, জয়গুরু। আপনারা সরাসরি দেখছেন কর্মযোগ্য। জয়গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। সকলকে আমন্ত্রণ জানালাম। জয়গুরু, জয়গুরু, জয়গুরু।